শুভ সকাল সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। আজ ষোলোই জুন দু হাজার পঁচিশ। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, টার্গেট বিশ লাখ লোকের জনসমাগমের, উচ্ছ্বাসিত নেতাকর্মী তারেক ফিরছেন দেড় মাসের মধ্যে। তারা একটি শিরোনাম করেছে, ইসরায়েলের ধ্বংসস্তূপ, পাল্টাপাল্টি তীব্র হামলা, দুই পক্ষের হতাহত সহস্রাধিক, শান্তির সম্ভাবনার কথা ট্রাম্পের। এছাড়াও খেলাপি ঋণ বেড়ে চার লাখ বিশ হাজার কোটি টাকা। দেশে নতুন বিপর্যয়ের সংখ্যা, সেই রিপোর্টটিও করা হয়েছে। আজকে যুগান্তর শিরোনাম করেছে, বিভীষিকাময় রাত পার করল ইরান ইসরায়েল, পাল্টাপাল্টি হামলা দুই দেশ। এছাড়াও ভোটের প্রস্তুতিতে হঠাৎ গতি বাড়ালো ইসি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, খেলাপি ঋণ বাড়ছে বেপরোয়া গতিতে। চব্বিশ ঘন্টায় আক্রান্ত দুইশো উনপঞ্চাশ, মৃত্যু এক। ডেঙ্গুর পাশাপাশি করোনা বাড়ছে উদ্বেগজনক। মানবকণ্ঠ আজ শিরোনাম করেছে, ভোটের তোড়জোড় ইসিতে, ডিসেম্বরে তফসিল, সরকার ইসি বৈঠক শীঘ্রই। ইরানি হামলায় দম্ভ চূর্ণ ইসরায়েলের। এছাড়াও ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বাংলাদেশে আমন্ত্রণ জানালো ডক্টর ইউনূস। শীঘ্রই একীভূত হচ্ছে পাঁচ ইসলামী ব্যাংক, গভর্নর বলেছেন। এছাড়াও বিএনপি সহ তিরিশ দলের সঙ্গে ফের বসছেন ঐক্যমত কমিশন। কালবেলা শিরোনাম করেছে, দুর্ভাগ্যের শেষ নেই বিচার প্রার্থীদের, ইসরায়েলের আকাশ সুরক্ষা ভেঙে দিয়েছে ইরান। এছাড়াও শাপলা হতে পারে এনসিপির প্রতীক। খেলাপি ঋণ বেড়ে চার লাখ বিশ হাজার কোটি টাকা। সমকাল শিরোনাম করেছে, শুধু পারমাণবিক পরমাণু স্থাপনা ধ্বংস নয়, উদ্দেশ্য আরও বেশি কিছু। এছাড়াও হামলার জবাবে হামলা চলছে, ক্ষয়ক্ষতি বাড়ছে, প্রস্তুতিতে গতি বাড়াচ্ছে কমিশন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। কালের কণ্ঠ শিরোনাম করেছে, অর্থনৈতিক মন্দা কাটছে না, নানান চাপে ব্যবসা বাণিজ্য। এছাড়াও ইসরায়েল ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছেই। ইত্তেফাক আজ শিরোনাম করেছে, সাংবাদিকদের ইসি এই মুহূর্তে তারিখ নয়, যখনই ভোট তখনই প্রস্তুত। ইরান ও ইসরায়েলের কেউ কাউকে ছাড় দেবে না, দুই দেশেই ধ্বংস ও বিপর্যয়ের চিত্র। তেত্রিশ হাজার এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, লক্ষাধিক শিক্ষকের পদ শূন্য, সেই রিপোর্টটি ইত্তেফাক করেছে। এছাড়াও ব্যাংকগুলোর মোট খেলাপি ঋণ চার লাখ বিশ হাজার কোটি টাকা।
আমাদের সময় শিরোনাম করেছে নিরাপত্তা নিশ্চিত করাই চ্যালেঞ্জ। এছাড়াও সর্বাত্মক যুদ্ধের মুখে ইরান ইসরায়েল, সেই রিপোর্টটি করেছে আমাদের সময়। আজকের পত্রিকা শিরোনাম করেছে বোমায় বাড়ছে ধ্বংসস্তূপ। এছাড়াও নিয়োগ হচ্ছে এক লাখ শিক্ষক, বিজ্ঞপ্তি চলতি সপ্তাহেই। অপরাধ চক্রের দ্বন্দ্ব, পাঁচ মাসে ছাপ্পান্ন খুন। বর্ষার শুরুতেই বেড়ে চলেছে ডেঙ্গুর প্রকোপ, সেই রিপোর্টটিও আজকের পত্রিকা করেছে। প্রতিদিন বাংলা রিপোর্ট করেছে ইরানের তোপে লন্ডভন্ড ইসরায়েল। এছাড়াও নির্বাচনের তফসিল ঘোষণার পর দেশে ফিরতে পারেন তারেক রহমান। রক্ষা নেই আয়রন ডোমেরও একটি রিপোর্ট করা হয়েছে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।